তা কেমন আছো?
মাশাআল্লাহ, বেবি বেবিরে তো সুন্দর লাগতেছে অনেক।
কি করো?
<clears throat> তোমার
তো সমস্যা।
দেখ, ইউটিউব আছে, তারপর তোমার এই যে অনেক মিলিয়ন, তো কি গেলা তুমি ইন্টু ইনভাইটও দিতে পারো যে বন্ধু আহ তুমি আসো, আমরা একটা পার্টি পুটি দিই।
হ্যাঁ, দিনকাল কেমন কি চলে? হ্যাঁ, দিনকাল কেমন যায়?
হাই বেবি।
দিনকাল কেমন কি যাচ্ছে তোমার?
জি আলহামদুলিল্লাহ ছাড় ভালো। আপনার কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ খুব ভালো। কেমন আছেন সোনিয়া ইসলাম? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, সোনিয়া ইসলাম ভাবি নাকি আমাদের, নাকি এক্স গার্লফ্রেন্ড আপনার,
আহ, চিনবা না, চিনবা না তুমি।
নাকি ফ্যামিলি মেম্বার?
এটা ফ্যামিলি মেম্বার।
এসব পার্সোনাল বিষয় কথাই ভালো। হইতে পারে একজন।
হ্যাঁ, হইতে পারে।
হুম, আমি তো সেটাই বলছি, সে একজন ভালো ইউটিউবারও তো হতে পারে।
হ্যাঁ, কি বলছে? এক্স কেন হবে?
<laughs> কেন হবে?
হ্যাঁ।
এটারও একটা বিষয় আছে যে এক্স কেন হবে, এটা ঠিক দারুণ একটা কথা, যুক্তি আছে। কারণ যে লাইফ পার্টনার এক্স কেন হবে?
হ্যাঁ, এই যে দেখো, এই আমার সাথে সাঙ্গপাঙ্গরা শুয়ে আছে, দেখো। আমার সাঙ্গপাঙ্গ, আমার বডিগার্ড।
আম, ও দেখি আপনার বডিগার্ডদের।
এই যে আমার বডিগার্ড তিনজন, তিনজন সামনে বসে।
কোন ও দারুণ তো। দারুণ দারুণ দারুণ।
একটু আগে আমি লাইভ আসছিলাম, কিন্তু একটু আগে লাইভ আসছিলাম।
আমার এই জায়গা দিয়ে তো আমি আমি তো এই জায়গা দিয়ে কোনো মেসেজ দিতে পারতেছি না। আমি মেসেজের রিপ্লাই দিতে পারবো মনে হয় না।
হ্যাঁ, একটু আগে লাইভ আসছিলাম। মানে আমি একলাই লাইভ আসছি, কিন্তু দেখলাম তো ভালোই লোকজন আসছিল, কিন্তু এখন তো লোকজন তেমন একটা দেখতেছি না।
আহ, দাঁড়াও, আমি সোনিয়া ইসলাম রে আমি এটা এক্স কেন হবে, আহ, দাঁড়াও।
হ্যাঁ লেখ হ্যাঁ লেখছে বডিগার্ড গুলো সেই, মানে আমি যদি বাইরে নেমে বসি আমার সাথে বডিগার্ড কিছু এসে থাকে। আর এই সাইডে একটা বিড়াল আমার আমার এই জায়গায় একটা বিড়ালের বিড়ালের একটা আঁকড়া আছে, আহ, দেখলে তুমি অবাক হয়ে যাবে, ঠিক আছে? মানে বিড়ালের কোনো অভাব নাই, অনেক বিড়াল।
আচ্ছা আমি দেখ
<coughs> মানে বিড়ালের মনে করো খাবার দিয়ে যায়, দৈনিক খাবার দিয়ে যায়।
ভাই আমারে আপনি কোথায় থাকেন? কোন রাষ্ট্রে থাকেন ভাই?
প্রাইভেট কারে করে আইসে, প্রাইভেট কারে করে আইসে মনে করো প্রতিদিন খাবার দিয়ে যায়। এই যে।
বলছি আপনি কোন রাষ্ট্রে থাকেন ভাই?
হ্যাঁ ভাই, আমি আছি মালয়েশিয়া। এই যে এই জায়গা আছে মনে করেন পাঁচটা বিড়াল আছে। তাহলে আমি একটু সামনে যাই, দেখাইতেছি, বিড়ালের কোনো অভাব।
আচ্ছা যাই হোক ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনি কোন দেশে আছেন?
আমার বাবুর খুব শখ, সে বলতেছে হুম, আ আমি তো ভাই কখনো দুবাই থাকি, কখনো কায়- কুয়েত থাকি ভাই। আমি এক রাষ্ট্রে তো সবসময় থাকি না।
ও আচ্ছা। এই যে এই যে এই যে বিড়াল, একটু পর খাবার দিয়ে যাইবো।
এক এক সময় এক এক রাষ্ট্রে চলে।
একটু পর খাবার দিয়ে যাবে, তখন বিড়াল আরো কারি হয়ে যাব। এই জায়গায় তো কম না, <chuckles> এখানে অনেকগুলো বিড়াল আছে।
আমার এই জায়গায়
বিড়ালের কোনো অভাব নাই এই জায়গায়, আমি যে জায়গায় আছি।
Live chat message. এই মেসেজের ফাংশনই কোথায়?
মেসেজের ফাংশন বন্ধ হয়ে আছে। ও, এই জন্যই তো মেসেজ আসতে আসে না। এখন দেখো বিড়াল, বিড়াল দেখো, কি পরিমাণে বিড়াল। হ্যাঁ শুভ। হ্যাঁ তোমাকে কমেন্ট করছে। তোমাকে কি কি লিখছে দেখছো? দেখো কি পরিমাণে বিড়াল দেখো।
হ্যাঁ, সনি ইসলাম লেখছে ভাই আপনার মাথায় সবসময় ব্যথা থাকে কেন?
আমার সোনিয়া।
ও আচ্ছা, গামছা পলাশের ভক্ত। হ্যাঁ?
তোমারে কি মেসেজ দেয়, তুমি মেসেজের রিপ্লাই দাও না কি লেগা ভাই? আমি আমি
হ্যাঁ, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ।
তারপর যাইয়া তোমার ওই যে গামছা গামছা পরা, ঠিক আছে? এক
এই তোমার, হ্যাঁ তোমার বিড়াল লাগবে কিছু? বিড়াল বিড়াল বিড়ালের অভাব নেই আমার কাছে।
সময় সালমান শাহ খুব মানে মাথায় গামছা বাঁধতো, রুমাল বাঁধতো, ঠিক আছে? ওই আমি তাদের ভক্ত, ওই
হ্যাঁ বিড়াল লাগবে তোমার? প্রচুর বিড়াল আছে আমার কাছে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ।
হোক আর যা হোক, আমার এটা ওই যে বিদেশি বিলই পাঠাও।
আরে বিদেশে তো বাংলাদেশের মতো সেম বিড়াল। আমার কাছে যতগুলো আছে সব বাংলাদেশি বিড়ালের মতো। এই যে দেখো,
আমার এই মেসেজ জানা গেলে
এগুলোর দৈনিক খাবার দিয়ে যায়, দৈনিক। এরা আবার যেন তেন খাবার খায় না, ভিআইপি খাবার খায়।
মেসেজ টাইপিং ওঠে না।
কি যেন সমস্যা হয়েছে যে কমেন্ট করতে পারতেছে না আমার দর্শকরা।
সিরিয়াল।
এই যে দেখো, মনে হইতেছে যে মারা গেছে এমন, মানে একটা বান ধরছে, বুঝছো? ওই দেখো।
আমি বুঝতে পারছি না, আমার এনে লেখছে কি some message us
হ্যাঁ, সোনিয়া ইসলাম একটু জানাবে please, message দেওয়ার অপশন আছে কিনা,
many not be visible,
comment করার অপশন আছে কিনা একটু জানাবে Sonia Islam.
all message are visible. Message জানা।
তুমি তো মেসেজ দিতে পারবে না, তুমি তো হইলা যে আমাদের লাইভের একজন লাইভ পার্টনার, বাইরের লোক কমেন্ট করতে পারবে। যারা লাইভে আছেন একটু জানাবেন প্লিজ, কমেন্ট করা যাচ্ছে কিনা। হ্যাঁ, সোনিয়া ইসলাম আছে লাইনে?
আমার এই জায়গা দিয়ে কোনো মেসেজ যাইতেছে না, আমি বুঝতে পারছি না আমার লাগে কি নাকি আমার এই জায়গা দিয়ে কেন মেসেজ যাইতেছে না?
হ্যাঁ।
আমার এই জায়গা
হ্যাঁ দেখো, কোনো কমেন্ট আসতে আছে না, কমেন্টে যেন কি যেন সমস্যা হয়েছে।
পাইতেছি না।
হ্যাঁ লেখা যাইতেছে, সোনিয়া ইসলাম বলছে যে হুম লেখা যাইতেছে, সমস্যা নাই। তোমার ওই জায়গা দিয়ে যাইবো না, কারণ তুমি তো আমাদের লাইভের মনে করো একজন পার্টনার, তুমি কমেন্ট পড়বা। হ্যাঁ লাইভে, লাইভে কে কোথা থেকে, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ। আর সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
আমার তোমার কমেন্টে কোন
হ্যাঁ কি বলছো বুঝি নাই।
হ্যাঁ, তোমার সৌদি আরবের কি অবস্থা এখন? শুভ, হ্যাঁ, শুভ চলে গেল নাকি? শুভ। সনি ইসলাম লিখছে, ভাই আপনার কি গরম লাগে না? গামছা পলাশের ভক্তের গরম নাই, সবসময় ঠান্ডা, ঠিক আছে? কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি, কারো কোনো সারা শব্দ পাচ্ছি না, চলে যাচ্ছি। ভালো থাকেন সবাই, বাই বাই।